ইনতামাফি টুকটুক বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এপ্রিলিয়া জিপিআর ভাইজান সাদা গড় আমার লয়ে গেল গা, কথা বুঝতে পারছেন ভাই? কোথা থেকে আসছে, কিভাবে আসছে, না আমার পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ঘোড়াশাল থেকে আসছি, নরসিংদী ঘোড়াশাল ফারুক মোটরসে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার ভিডিও দেখে আমি এপ্রিলিয়া বাইকটি ক্রয় করলাম। আপনারাও আসবেন, আপনাদের কাছে আশা করি অনেক আমাদের ফারুক ভাই ভালো
কম দামে বাইক রাখবে আর কি ইনশাআল্লাহ।
কম দামে বাইক রাখবে আপনাদের কাছ থেকে। আপনারা আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট, বাসার টেক, Baganbari, Faruk Motors.
Faruk Motors আমার ফ্যান ফলোয়ার যে মানে ঠিকানাটা আমার মুখস্থ করে লিছে, আর কি বলবো বলেন, আসলে বলার কোনো আর ভাষা নাই। আচ্ছা যাই হোক ভাইজান, কেমন লাগলো বাইকটা?
বাইকটা কিনে মানে আমরা অনেক দিন ধরেই চাচ্ছিলাম একটা বাইক নেওয়ার জন্য, তো আজকে নেওয়া হলো অবশেষে।
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমাদের এখানে সার্ভিস বা আমাদের আচার আচরণে আপনি কোনো কষ্ট পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। না না না, রিয়েলি ফাইন হয়েছে। আর এই গাড়িটা সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি। আপনাদের ভালো লাগলে আইসেন, নিয়ে যান, এখানে কোনো সমস্যা নাই, কোনো ধরনের সমস্যা নাই। ফাইন কোম্পানি, ভালো লাগলো, আমার কাছে ভালো লাগলো। আমি ব্যক্তিগত চয়েস করে দিয়েছি গাড়ি। আইসেন আপনারা নিয়ে যান এই গাড়ি।
রানারকে কি ধন্যবাদ দেওয়া যায় যে এত কম, আমাদের বাংলাদেশের একটা কোম্পানি, আমাদের বাংলাদেশের পণ্য, হ্যাঁ রানা যে আমাদের জন্য এতটা একটা সুবিধা দিয়ে দিছে, সেক্ষেত্রে রানারকে একটা ধন্যবাদ দেওয়া লাগে না?
অবশ্যই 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 ধন্যবাদ, অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেওয়া যায়, অবশ্যই ধন্যবাদ, অবশ্যই রানাকে অবশ্যই ধন্যবাদ। আপনারা আসবেন, এটাই হচ্ছে অনুরোধ।
আসলে আমরা বিশেষ করে বাংলাদেশের পণ্যটারে আমরা অবহেলা করি। রানা যে আমাদের এত কম টাকায় এতটা স্পোর্টস বাইক দিছে, আমরা এটা বুঝতে চেষ্টা করি না। ধন্যবাদ জানাই রানারকে, ধন্যবাদ জানাই রানার সমগ্র স্টাফকে। আচ্ছা, রানাকে thanks জানা দরকার, রানার মোটরসকে, রানার কোম্পানিকে
অবশ্যই এত অল্প টাকায় আমাদের স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ হচ্ছে মধ্যবিত্তদের। অবশ্যই আমার আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন রানার কোম্পানিকে এগিয়ে যাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইজান। রানার কোম্পানিকে ধন্যবাদ দেওয়া দরকার একটা,
হ্যাঁ, অবশ্যই এত কম টাকায় মানে আমরাও মানে স্পোর্টস বাইকে আসি, নিতে পারলাম, অনেক খুশি লাগতেছে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তা যাই হোক, সবাই আসবেন, সবার জন্য দোয়া করবেন, সবার ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া করি। আমরা এখন আমরা বাইকটা পিক আপে উঠাবো। হ্যাঁ, আমরা পিক আপ উঠা পিক আপে ব্যাগটা খোলেন ভাইয়া, ব্যাগটা খোলেন। পাইপ তো পাইপই, একশো একশো পাইপ। খালি বাংলাদেশে দেখি গাড়ি মনে করেন যে কম দামে দিয়ে গেল। আমাদের রানার সেই আমাদের গরিবের স্বপ্ন পূরণ করতে আছে, কথা বলছেন? কথা হলে একটাই। আয়ন ভাই সামনে আন, এটা।